তৃতীয় মেয়াদে দায়িত্ব নেয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সন্ধ্যা সাড়ে সাতটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে নয়াদিল্লি থেকে ঢাকায় ফেরেন তিনি। এর আগে সকালে নয়াদিল্লিতে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে এবং ভারতের কংগ্রেস নেতা সোনিয়া, রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধীর সাথে বৈঠক করেছেন তিনি। Partha রহমানের প্রতিবেদন।
নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে শনিবার নয়াদিল্লি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্ব নেতাদের সাথে শপথ অনুষ্ঠানে অংশ নেয়ার পাশাপাশি দ্বিপাক্ষিক নানা বৈঠক শেষে সোমবার সন্ধ্যায় দেশে ফেরেন প্রধানমন্ত্রী। বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ মন্ত্রিপরিষদের সদস্য ও সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। এর আগে সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। বৈঠকে বাংলাদেশের পর্যটন খাতে শ্রীলঙ্কার বিনিয়োগ প্রত্যাশা করেন প্রধানমন্ত্রী।
এখানে দুই দেশের পারস্পরিক সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বাংলাদেশে ট্যুরিজমের ক্ষেত্রে শ্রীলঙ্কার ইনভেস্টমেন্ট আসতে পারে এবং মেরিটাইম সেক্টরে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি এই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
একই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের পার্লামেন্টের রাজ্যসভার সদস্য ও কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারপারসন সোনিয়া গান্ধী। এ সময় ছেলে লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এবং কন্যা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পার্টির জেনারেল সেক্রেটারি প্রিয়াঙ্কা গান্ধী তার সাথে ছিলেন। হৃদ্যতাপূর্ণ পরিবেশে গান্ধী পরিবারের সাথে একান্ত আলোচনা করেন প্রধানমন্ত্রী। এর আগে ভারতের নতুন সরকারের কেন্দ্রীয় মন্ত্রী এস জয়শঙ্কর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। Partha রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।